আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন কাটলো ঈদ, কেমন কাটলো রমজান, আর ব্যবসায়ীদের কেমন কাটলো এই বছরের ব্যবসা? তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হলো অবিক্রীত পণ্য ফেরত দেওয়ার বিষয় নিয়ে। আপনারা দেখেছেন যে রমজানের আগে পোস্ট করেছিলাম যে আলহামদুলিল্লাহ আমার সকল পাঞ্জাবি শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র এই যে কোনায় যে কতগুলো পাঞ্জাবি এগুলো আর কিছু জুব্বা ছিল, আলহামদুলিল্লাহ এছাড়া সবগুলো পাঞ্জাবি একেবারে ক্লিন হয়ে গিয়েছিল। আচ্ছা, আপনারা জানেন যে আল হারামাইন ইসলামিক জোন থেকে প্রোডাক্ট নিলে, পণ্য নিলে শুধু আতরের আইটেমটা ব্যতীত, ঠিক আছে, অন্য যে কোনো পণ্য আপনি ফেরত দিতে পারবেন, ঠিক আছে, এবং প্রাইসটাও কিন্তু অনেক কম ধরা হয়, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি একটু উদাহরণ দিয়ে বলি, যে মনে করেন একটা পাঞ্জাবি মার্কেটে 800-900 টাকা বিক্রি করে, সেটা কিন্তু 700, 750 অথবা 10 টাকা হলেও কিন্তু ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করে। এটা মানে আপনি যখন ব্যবসা লেনদেন করবেন তখনই বুঝবেন আলহামদুলিল্লাহ, কারণ দূর থেকে বোঝানো সম্ভব না, ছবি দেখিয়েও বোঝানো সম্ভব না, আর ছবি দেখিয়ে অনলাইনে কখনো দাম বলা হয় না। তাই যারা পাইকারি ব্যবসা করেন বা ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আল হারামাইন ইসলামিক জোনের শোরুমে আসতে হয়, এটা একটা নিয়ম, ঠিক আছে। তো ফেরত দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হলো যে দেখেন, এই যে আশেপাশে যারা ছিল, দূরে দূর দূরান্ত থেকে যারা নিয়েছে তারা এখনও ফেরত দেয় নাই, যারা কাছে ছিল তাদের সিস্টেমটা দেখাই। দেখেন পাঞ্জাবিগুলো ফেরত দিচ্ছে, এগুলো একটু দামি পাঞ্জাবিগুলো, সিকোয়েন্সের দামি পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো কিন্তু কোনো সাইজ নাই, সাইজ রেশিও সারা কিন্তু ফেরত নিয়ে আছে। তারপরে পলি নষ্ট, বুট নষ্ট, ঠিক আছে, কিন্তু প্রোডাক্ট পণ্য নষ্ট করেনি কেউ, যার কারণে ফেরত নেওয়া হয়েছে। আর এগুলো হলো মিডিয়াম রেঞ্জের, তারপরে একেবারে কম রেঞ্জেরও আছে, ঠিক আছে। এগুলোই আশেপাশে যারা ছিল তারা ফেরত দিয়েছে, ঠিক আছে। এছাড়া আলহামদুলিল্লাহ ভালোই সেল হয়েছে, কারণ অনেক কমে দেওয়ার কারণে তারা ভালো সেল করেছে। আর এটাও প্রকাশ করেছে ভাই, আশেপাশে যে রেটগুলো দেখেছি, একটা পায়জামার রেট, এই যে পায়জামাগুলো এগুলোই ফেরত এসছে। তো পায়জামার যে রেট, ঠিক আছে, প্রায় 30 টাকা 40 টাকা বেশি রেট ধরেছে, তারা ফেরত দিতে পারে না। তারপর আপনি ফেরত দেন, তারপর আপনি কিন্তু ওই 30 টাকা 40 টাকা পর্যন্ত আপনি কম রেখেছেন, ঠিক আছে, অন্যদের তুলনায়, ঠিক আছে। তো দেখেন এই যে একটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে দেখেন, এই যে ড্যামেজ যে নেওয়া হয়, এই যে এখানে যে পাঞ্জাবিগুলো ফেরত দিচ্ছে সবগুলো কিন্তু দেখতে দেখেন কেমন দেখা যায়, সবগুলো কিন্তু এরকম বুটপলি ছিল, ঠিক আছে। এখন এটা আমাকে আবার বুটপলি করতে, আয়রন করতে আবার 20 থেকে 25 টাকা খরচ হবে, কিন্তু আমি সেটা কিন্তু আপনাদের থেকে নিচ্ছি না, ঠিক আছে। এটা আমার নিজের থেকে আমি দিচ্ছি। সর্বোপরি সব মিলে দেখা যায় আমি লাভ করছি খুব সীমিত, 10 টাকা 20 টাকা 30 টাকা এরকম লাভ করতেছি, কারণ পাইকারি 10-20 টাকা লাভ না করলে ভাই চলবো কীভাবে, বুঝেন তো। কিন্তু অন্য অন্যদের তুলনায় অন্যরা 50 টাকা 100 টাকা পর্যন্ত লাভ করে, কিন্তু সেখানে কিন্তু আমি এত লাভ করছি না, খুব কম লাভ করতেছি। আর এই যে সুবিধাটা আপনাদেরকে দিচ্ছি, দেখেন আমার মাল শেষ হয়ে গেছে, থাকলে কিন্তু আরও শেষ হয়ে যেত, প্রায় পায়জামা প্রায় 3 থেকে 4 হাজার পিসের একটা টান ছিল শেষের দিকে, এগুলো থাকলে কিন্তু শেষ হয়ে যেত। কিন্তু আপনারা যেন ভালোভাবে ব্যবসা করতে পারেন, আপনারা যেন কিছু করতে পারেন, সেই উদ্দেশ্যেই কিন্তু আমি আপনাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকি। এটারও অপব্যবহার অনেকে করে, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, ঠিক আছে, দোয়া করি তাদের জন্য, আপনারা দোয়া করবেন। আর এমন মন মানসিকতা থাকলে আবারও বলি, আল্লাহর রাস্তায় আমার শোরুমে আসবেন না, ঠিক আছে, আমার থেকে পণ্য নেবেন না, আপনি অন্য জায়গাতে পণ্য নেন। যদি আপনার এমন মন মানসিকতা থাকে যে বাইরে থেকে মাল নিবে, বেচতে পারলে বেচবো, না হলে ফেরত দিয়ে দিব, এমন মন মানসিকতা যদি থাকে তাহলে আসবেন না। আর যদি এমন মন মানসিকতা থাকে আমি ব্যবসা করবো, হ্যাঁ মাল বিক্রি করবো, হ্যাঁ বাইসে যদি কিছু থাকে সেটা আমি ভাইয়ের কাছে ফেরত দিয়ে দেবো, সেটার ক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ আমি থাকবো এবং নিব, ঠিক আছে।
সেটা কোনো সমস্যা নেই। কিন্তু ভাই আপনার আল্লাহর হস্তে যারাদের মন মানসিকতা থাকবে যে বিক্রি করতে পারলে করবো, না করতে পারলে নাই, এমন মানুষের থাকলে দয়া করে আসবেন না। আপনাদেরকে করজোর অনুরোধ করছি, কারণ দেখেন এতগুলো যে প্রোডাক্ট, দেখেন এখানে যদি 100 পাঞ্জাবি হয় বা 200 পাঞ্জাবি হয়, 200 পাঞ্জাবি 20 টাকা করে হিসাব করেন কত টাকা আমার লস হচ্ছে, খরচ হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আমার নিজের থেকে আমি দিচ্ছি, আপনাদের থেকে নিচ্ছি না, ঠিক আছে। এবং এই পাঞ্জাবিগুলো থাকলে সেল হয়ে যেত, সেটাও সেল হচ্ছে না, আমার পরে থাকতেছে। আবার কুরবানি যদি সেল হবে, না হলে আবার আগামী বছর, ঠিক আছে। এই একটা বিষয় দেখেন, কোনো ব্যবসায়ীরা কিন্তু ফেরত নেয় না। আমি এ পর্যন্ত যতজনকে দেখেছি যে ফেরত নেওয়ার একটা ঘোষণা দিয়েছে, সবাই কিন্তু ড্যামারেজ একটা হিসাব করে। দেখেন 1 লক্ষ টাকা যদি আপনি 60% ড্যামারেজ দেন, অর্থাৎ 60,000 টাকা ড্যামারেজ দেন, তাহলে আপনি এই ব্যবসা করা থেকে না করাই ভালো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু কখনো ড্যামারেজ নিই না। এই যে কোটি, বিপুল পরিমাণ কোটি আমি আপনাদেরকে ফেরত নিয়েছি, একটা টাকা পর্যন্ত কিন্তু আমি ড্যামারেজ নেইনি, ঠিক আছে। এই যে এতগুলো কোটি, এত লক্ষ লক্ষ টাকার কোটি পড়ে আছে, আমি কিন্তু ড্যামারেজ নেইনি, ঠিক আছে। আমি এটা আমার নিজের থেকে আমি লস দিয়েছি, প্রতি বছর কয়েক লক্ষ টাকার উপর আমি শুধু লস দিই, শুধুমাত্র আপনাদের জন্য, যেন আপনারা ব্যবসা করেন, কিছু করেন, আপনারা সমাজের সামনে দাঁড়াতে পারেন এবং একজন তরুণ আলেম হয়ে যেন সমাজের সামনে এটা দেখাতে পারি যে আমি আলেম হয়ে অবহেলার পাত্র না, আমি সমাজের একজন নক্ষত্র, এটাও যেন আমি সমাজের সামনে তুলে ধরতে পারি, সেটাও আমি চেষ্টা করতেছি। বাকি আপনাদের দোয়া বা আপনাদের সহযোগিতা, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে হয়তো বা ভবিষ্যতে এরকম হতে পারি, সমাজের সামনে আলেম হয়ে, একজন তরুণ আলেম হয়ে, তরুণ একজন উদ্যোক্তা হয়ে জিরো থেকে আলহামদুলিল্লাহ টুকটাক করতে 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 কারো সহযোগিতা ছাড়া আলহামদুলিল্লাহ সমাজের একজন নক্ষত্র হিসাবে এবং হাজার হাজার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় কয়েকশো ব্যক্তি আছে যাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি এবং যারা আলহামদুলিল্লাহ আমার হাতেই ব্যবসা শিখেছেন এবং অনেক উপরে উঠেছেন, অনেক কিছুই করেছেন আলহামদুলিল্লাহ, নিজের কাছে ভালো লাগে। তো এরকম আমি চাচ্ছি যে বাংলাদেশের বা পুরো বিশ্বের ভিতরে এমন একটা বিপ্লব ঘটানোর জন্য চেষ্টা করতেছি, আপনাদেরকে সাথে নিয়ে দোয়া করবেন। আর যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার থেকে নেন বা কারো থেকে, যার কাছ থেকে নেন, সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে বিক্রিত পণ্য ফেরত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু মনোযোগী হবেন এবং বিক্রি এমনভাবে ফেরত দিবেন যেন যাকে ফেরত দিচ্ছেন তার কোনো লস না হয়। আর বাকি যারা ড্যামেজ নিয়ে ফেরত দিচ্ছে তার বিষয়ে তার সাথে আলোচনা করে নেবেন, যেহেতু তাকে আপনি লস দিচ্ছেন বা ড্যামেজ দিচ্ছেন সেহেতু তো বিষয় অন্য বিষয়, ঠিক আছে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল হারামাইন ইসলামিক জোনের জন্য এবং আমার এই স্বপ্ন, আমার এই বাগানের জন্য আপনারা দোয়া করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন।